শান্ত করে দেয় না। দিন শেষে সবাই কষ্ট শুনে মজা নেয়, টিটকারি মারে, ঠিক কেনা বলো যুবক ভাইয়ারা? আল্লাহ বলছে বান্দা কাউকে বলতে হবে, তুই আমাকে বল, আমি আল্লাহ তাআলা অচিরে তোর সমস্ত দুঃখ কষ্ট হালকা করে দিব। সুবহানাল্লাহ সবাই বলেন আপনারা। এবার আসেন পুরো ওয়াজটাকে আমি সামারি বলছি, সার সংক্ষেপ। সামারি যে শুনবে তার জন্য পুরস্কার পাওয়া খুব সহজ হবে। এদিকে তাকান, চোখ আছে সবার? এবার সবাই দুটো হাত তুলেন, সবাই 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 সবাই। আমি যা বলছি আপনারা বলবেন সবাই। বলেন হুজুর, না না জোরে বলেন হুজুর, আমরা ওয়াদা করছি আপনি যতক্ষণ পর্যন্ত মোনাজাত না দিচ্ছেন আমরা কেউ ডানে বামে উঠে যাব না। এই যে হাত এমনি উঠে যাব না, বলেন ইনশাআল্লাহ। এবার হাত নামান, ওয়াদা করলাম যেন কেউ বেইমানি না করতে পারে, এই জন্য এই ওই যে ওই যে এই, এই, বদমাইশ কোথাকার, এখনই ওয়াদা এখনই ভেঙে দিল, আর কেউ ভাঙবে না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? এবার এদিকে তাকান, আজকে আমরা কত নাম্বার পাঠ থেকে তাফসীর শুনেছি? পেছনে শুনি না, জোরে বলেন কত? তিরিশ পারা। যেই সূরাটা থেকে তাফসীর শুনেছি সূরাটার নাম, আয়াত সংখ্যা কয়টা, সূরা নাম্বার কত? মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, হাইয়াকাল্লাহ। বলেন সূরাটা কি মাদানী না মাক্কি? এই আটটা আয়াতকে আল্লাহ কয় ভাগে ভাগ করেছেন? আহা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, তিন ভাগ। প্রথম ভাগে কিসের বর্ণনা? নিয়ামত। কয়টা নিয়ামত? তিনটা। এক, নবীর হৃদয়কে খুলে দিয়েছে কে? দুই, নবীর পিঠে যত বোঝা আছে হালকা করে দিয়েছে কে? এখানে একটু প্যাচ আছে, একটু প্যাচ বুঝবেন প্যাচগুলো। অনেকগুলো বোঝা ছিল। এক ছিল মেয়ের বিয়ের চিন্তার একটা বোঝা দূর করে দিয়েছে কে? আরেকটা টেনশন অর্থ, টাকার চিন্তা, কার মাধ্যমে দূর হয়েছে? খাদিজার মাধ্যমে। খাদিজার সঙ্গে বিয়ে দিয়েছে, খাদিজা কম টাকার মালিক না বেশি টাকার মালিক? আচ্ছা বলেন তো খাদিজা বাসর রাতে কি বলেছিল? আমার সমস্ত সম্পত্তি আপনার নামে আজ থেকে লিখে দিলাম। সুবহানাল্লাহ বলেন আপনারা সবাই। তাহলে এই দুই নাম্বার আয়াতে কয়টা ঘটনা মাথায় রাখতে হবে? দুইটা ঘটনা। বলেন কয়টা? এক হচ্ছে আলী এবং ফাতেমার কথা, আর এক হচ্ছে বিবি খাদিজার কথা। মাথায় থাকবে তো ইনশাআল্লাহ। তিন নাম্বার নিয়ামত হচ্ছে আল্লাহ বলছে ওয়া রাফা'না লাকা যিকরা, নবী আপনার সম্মান আমি আকাশ বাতাস ঝাঁপিয়ে সাত আকাশ কাঁপিয়ে আপনার সম্মানকে আমি আল্লাহ আকাশ চুম্বি করে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন সবাই।
It was all about ni'mah, mercy, blessing and bounties, whatever Allah has given to His Prophet Muhammad sallallahu alayhi wasallam. দুই নাম্বার সেক্টর ছিল সান্ত্বনা। বলেন কি ছিল? ফাইন্না মাল উসরি ইউসরা, ইন্না মাল উসরি ইউসরা। কষ্টের সাথেই আছে সার কয় আর কেউ কয় না, জোরে কয়, কষ্টের সাথেই আছে সুখ বা স্বস্তি। পাঁচ ছয় শেষ, সর্বশেষ দুই আয়াতে আল্লাহ দিয়েছেন দিক নির্দেশনা। কয়টা? দুইটা। বলেন কয়টা? এক, অবসর হয়ে গেলে don't waste your time, সময়টাকে নষ্ট করে দিও না। জিকির করবা চারটা বেশি বেশি। এক নাম্বার ছিল সুবহানাল্লাহ, পড়েন সুবহানাল্লাহ। এই সুবহানাল্লাহ পড়ছেন না সবাই? এক একটা সুবহানাল্লাহ পড়ছেন, জান্নাতে আপনার জন্য একটা বিল্ডিং তৈরি হচ্ছে। এই যে পড়ে আবার তৈরি হয়ে গেল, এই যে আবারও তৈরি হয়ে গেল। সুবহানাল্লাহ পড়েন আপনারা, যতবার পড়বেন ততবার তৈরি হবে। তাহলে সকলেই একবার পড়েন সুবহানাল্লাহ, সকলেই পড়েন আলহামদুলিল্লাহ, সকলেই পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, সকলেই পড়েন আল্লাহু আকবার। এই চারটা জিকির বেশি বেশি পাঠ করবেন তো ইনশাআল্লাহ। ছোট্ট একটা কথা অ্যাড করে যা আমি ওয়াজে বলি না, এটা আমার মাথায় জাস্ট এখন আসছে, জাস্ট এখন আসছে। ফেসবুক তো সবারই আছে, ইউটিউব তো মোটামুটি সবারই আছে, আপনাদের সবারই আছে। ফেসবুকে যেই কাজটা আপনার সবাই করবেন, আপনার আমাকে পছন্দ হতে পারে, নাও হতে পারে, that's not a big issue. যাকেই আপনার পছন্দ হয়, ডক্টর জাকির নায়েক বলেন, আজহারি বলেন, যাকে আপনার পছন্দ হয়, ওদের ওয়াজ যেখানে যেখানে আপলোড হয় সব জায়গায় লাইক দিবেন, কমেন্ট করবেন, ফলো দিবেন। এতে করে কি হবে জানেন? যখনই আপনি ফেসবুকে ঢুকবেন, আপনি যাকে বেশি লাইক কমেন্ট করবেন তার ভিডিও আপনার সামনে সবচেয়ে বেশি আসবে। কথা ঠিক আছে যুবক ভাইয়ারা? এতে করে কি হবে, মনে করো যে আমি বসে আছি, আর ভাল লাগে না, কত কাজ করা যায়, আর কত ওয়াজ করবো ভাই, মোবাইলটা হাতে নিয়েছি, যাই একটু ফেসবুকে ঢুকি। এখন আমি যদি লাইক দেই হিন্দি সিনেমার হিন্দি গান, আমি ঢুকলে কিন্তু আগে হিন্দি গানটা আমার সামনে আগে আসবে। কিন্তু আমি যদি মাশাআল্লাহ প্রত্যেকটা ইসলামিক পেজে আমার লাইক দেওয়া, কমেন্ট দেওয়া, ফলো দেওয়া, আপনি এদিকেও মাশাআল্লাহ ভালো কাজ করছেন, অনলাইনে ঢুকেছেন দশ মিনিট, দশ মিনিট আপনি ওয়াজ শুনলেন, সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? তো প্লিজ অবসর সময় ফেসবুক চালাবেন, অসুবিধা নাই, চালান ফেসবুক চালান, কোনো সমস্যা নাই, ইউটিউব চালান, সমস্যা নাই, বাট বাজে কন্টেন্ট নয়, ভালো কন্টেন্ট দেখবেন। আর হ্যাঁ, বলবেন হুজুর খুব তো ওয়াজ করলেন আজকে, খুব ভালো বুঝলাম, কিন্তু ইউটিউব তো এমন একটা জায়গা, না চাইলেও বাজে ভিডিও চোখের সামনে চলে আসে।
মুরব্বী যুবকের আসে না, আসে না, আসে না? এটা ছোট্ট একটা সলিউশন আছে। কি আছে জানেন? এই যে মনটা না, এটার খবর কেউ না জানলেও জানে কে? তোমার মনে যদি শয়তানি হয়, আসছে উড়ি লিল, দেখছে, এখন ভাবতেছে হুজুর তো বলেছে একবার দেখনা হালাল হ্যাঁ, একবার দেখা হালাল। তো যুবক তাকাই আছে, ও নামাবে না চোখ আর। কিরে নামাস না কেন চোখ? বলে একবার দেখা হালাল, বাদ বাকি ঘুরাইলে হারাম হয়ে যাবে। তো এটা করবেন না। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়া ইন্নাল্লাহা ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ বান্দার চেহারা দেখে না, সম্পদ দেখে না, আল্লাহ বান্দার ঈমান দেখে এবং আমল দেখে। ঠিক কিনা বলেন যুবক ভাইরা? তোমার হৃদয়ে কি আছে আল্লাহ ওইটা দেখবে। অতএব অবসর সময়ে ইবাদত বেশি বেশি করা যাবে তো ইনশাআল্লাহ। আর সর্বশেষ ছিল ওয়া ইলা রাব্বিকা ফারগাব, কষ্ট দুঃখ মানুষের সঙ্গে নয়, তাহাজ্জুদের জায়নামাজে বসে শেয়ার করবেন এক সত্তাকে, তিনি কে? এবার কোন যুবকের সাহস আছে যে আমার ওয়াজটা শুনেছে? দাঁড়িয়ে যাও। আমি আগে বলি, উনি আগে দাঁড়াইছে সবার আগে, ওই যে লাল লাল, আপনারা সুযোগ দিয়ে বসেন। লাল এদিকে আসেন, আসেন, টুপি দিব নাকি? আচ্ছা ঠিক আছে বলতেছে, আসেন এদিকে আসেন। ওটা আগে তো হয়ে গেছে না ওইটা? আচ্ছা আমি তো ওসব করিও না। আচ্ছা আপনার জন্য বলবো, আপনার জন্য বলবো, সমস্যা নেই। আচ্ছা আপনার জন্য বলবো। এদিকে এই, এই স্টেজ না, আপনি এদিকে আসেন, এদিকে এদিকে আসেন, এই যে এদিকে আসেন, সামনে, স্টেজ না, এখান থেকে ঘোরান। উনি পারলে স্টেজে উঠবে। এই কেউ যদি উঠে যায় এর মাঝখানে, ও লুঙ্গি টেনে ঠাস করে বসায় দিবা, ঠিক কিনা বলো যুবক ভাই? শেষ ভালো যার, সব ভালো তার। এই তো হ্যান্ড মাইক আছে, হ্যান্ড মাইক দেন না, হ্যান্ড মাইক দেন না ওনাকে। আহা বোঝে না রে, কি যে বোঝে না তাও বোঝে না, দেন জলদি করে দেন। এই যুবকেরা, ডানের যুবকেরা, আপনি খুব বদমাশ, তোমরা খুব বদমাশি করছো, আছে খবরদার, আর কোনো আওয়াজ হবে না। তাকবীর দাও সবাই মিলে, লিল্লাহি তাকবীর। প্রিয় ভাই সালাম দেন সবাইকে একটা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই, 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 বসো বসো, খবরদার বসো। আচ্ছা প্রিয় ভাই কোনো ভয় নাই, আপনি ক্যামেরাম্যান ভাইরা বসা, ওরা ঘোরাচ্ছে ক্যামেরাটা, মানে ফোকাস করছে, কেউ আওয়াজ করবেন না। সূরাটার নাম কি ভাই? এই যে প্রথমে গলত করতেছে দেখতেছি, দুইবার চান্স দিব, পারলে পারবে, না পারলে আরেকজন। আমি দেখছি দেখছি দেখছি, ওয়েট ওয়েট, একটু সুযোগ দেওয়া লাগবে। সূরাটার নাম হচ্ছে সূরাতু আলাম নাশরাহ। বলেন এটা কত নাম্বার সূরা?
তিরিশ নম্বর, তিরিশ,
আচ্ছা আচ্ছা ওয়েট, থামেন না রে বাবা, এটা লাস্ট চান্স, না পারলে আমি দিব, সমস্যা নাই। কত নাম্বার সূরা?
চুরাশি, চুরানব্বই,
না হয় নাই। এই যে এই যে এই যে এই যে কোটিয়ালা, আচ্ছা থামেন থামেন, এই যে আপনার ভাই দেন দেন ওনাকে দেন ওনাকে দেন। এই থামেন না কেন? এই যে ভাই ওনাকে দেন, আমি দিচ্ছি আপনাকে, না পারলে আপনাকে দিব, সমস্যা নাই। একটু ভাই রাগ করবেন না, আমি কাকে মন রাখবো, কা কয়জনে মন রাখা যায় আপনি বলেন? আচ্ছা সালাম দাও সবাইকে। এই চুপ, একদম চুপ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এ রে বাবা, আচ্ছা বসো তোমরা। মিশু ভাই কই? লোক পারে না কেন? লোক দেন না কেন? আহা, সবকে আমি হ্যান্ডেল করবো নাকি রে ভাই? বসো তোমরা বসো। খালি আবেগের বাঙালি, বিবেক নাই, খালি লাফ মারে সেলফি তোলার জন্য। বসো। আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা আমি আছি, সালাম দেন সবাইকে আবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বলেন তো সূরাটার নাম কি?
সূরাটার নাম আলাম নাশরাহ, চৌরানব্বই নম্বর সূরা।
কত নাম্বার সূরা? আচ্ছা, এটা কি মাক্কি না মাদানী?
এটা মাক্কি সূরা, তিরিশ নম্বর পারা।
মারহাবা বলেন সবাই। সবাই আওয়াজ দিয়ে যখন এসে পারবে মারহাবা দিবেন। ভাই, সূরাটা কয় ভাগে বিভক্ত?
সূরাটা তিন ভাগে বিভক্ত।
মোট আয়াত কয়টা?
মোট আয়াত হচ্ছে আটটি।
মারহাবা বলবেন না আপনারা? মাশাআল্লাহ। বলো, প্রথম ভাগে কিসের বর্ণনা?
প্রথম ভাগে হচ্ছে নিয়ামতের বর্ণনা,
নিয়ামতের বর্ণনা। কয়টা নিয়ামত?
চারটি নিয়ামত,
আচ্ছা বলো কি কি? চারটা বলতে তিনটা নিয়ামত, চারটা আয়াত। বলো কি কি বলো?
তিনটি। এক নম্বর হচ্ছে আল্লাহ তাআলা তার হাতকে সার্জারি করেছে, অর্থাৎ ওপেন হাত, আলাম নাশরাহ লাকা সাদরাক।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
আর দ্বিতীয় হচ্ছে আল্লাহ তাআলা তার কাছ থেকে মানে চিন্তা ভাবনা এগুলো দূর করে দিয়েছে।
মারহাবা বলো সবাই আপনারা। তিন নাম্বার,
তিন নম্বর হচ্ছে যে আল্লাহ তাআলা তার হচ্ছে উঁচু করেছেন, আর কি তাকে সর্ব জায়গায় সকল জায়গায় তাকে সম্মানিত করেছে।
তার সম্মানকে উঁচু করেছে। মারহাবা বলবেন না আপনারা সবাই? পারফরমেন্স মাশাআল্লাহ ঠিকঠাক আছে, পারবে বলে মনে হচ্ছে। কে মুরব্বী আব্বাজান, ও আব্বাজান বসেন, আব্বাজান দোয়া করে যান। আয় হায় হায় হায়, মুরব্বীর মাজা গেছে আজকে, বুঝতে পারছি। যাই হোক, এই তো বসে গেছে, এই তো বসে গেছে। মারহাবা মারহাবা। ভাই, দুই নাম্বার সেক্টর কি ছিল?
দুই নম্বর সেক্টর ছিল ফাইন্না মা'আল উসরি ইউসরা ইন্না মা'আল উসরি ইউসরা, অর্থাৎ হচ্ছে কি কষ্ট থাকলে কষ্ট যেখানে সেখানেই স্বস্তি।
এর মানে কি? মারহাবা বলেন সবাই। সর্বশেষ দুই হাতে কি ছিল ভাই আমার?
ফাইদা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব।
হ্যাঁ মারহাবা, পারবা তুমি, বলো।
এখানে দুইটি বিষয় বলা হয়েছে। দুইটি বিষয়ে প্রথম নম্বর বলা হয়েছে যে তুমি যখন ফ্রি থাকবা, অর্থাৎ তোমার সময় থাকবে, তোমার সময়কে নষ্ট করো না, অর্থাৎ অবসর সময়কে তোমার কাজে লাগাও।
মারহাবা আপনারা সবাই। সর্বশেষ সর্বশেষ বলো।
আর ওয়া ইলা রাব্বিকা ফারগাব, অর্থাৎ তুমি হচ্ছে কি আল্লাহর দিকে রুজু হও, তোমার যত কষ্ট আছে, যত চিন্তা আছে, যত ব্যথা আছে সব আল্লাহকে বলো।
কষ্ট দুঃখ হচ্ছে,
বন্ধু, তোমার বেস্ট ফ্রেন্ড অথবা তোমার বউ, এগুলোকে বলার আগে।
আল্লাহকে বলো। মারহাবা বলেন সবাই। আসো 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 আসো, ওকে আসতে দেন, এই যে এই পাশ দিয়ে, ওই পাশ দিয়ে উঠে চলে আসো। মাশাআল্লাহ। একটা মারহাবা বলবেন না সবাই অর্জুন আপনারা? তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ। বগুড়ার সুলপুররা খুবই ব্রিলিয়ান্ট, বোঝা গেছে, খুব ভালো পারছে। এই ডানে এই